নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের কাছে এসেছি। আজকে কিন্তু নিয়ে এসেছি আবার এক নতুন ধরনের ব্যাগের কালেকশন। তবে হ্যান্ডব্যাগ বা আপনার ওই পার্স নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটু অন্য ধরনের, যেটা এখন নতুন মার্কেটের ট্রেন্ডে আছে। যে সবার ফার্স্টে এই যে এই ব্যাগগুলো, এখন কিন্তু এই ব্যাগগুলো ভীষণ চলছে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ইউজ করতে পারবে। খুব সুন্দর কালারিং, বাচ্চারা ইউজ করতে পারবেন, বড়রাও ইউজ করতে পারবেন। এগুলোর দাম কিন্তু মাত্র 150 টাকা। আর এই দেখুন গোটাটা কিন্তু এটা পুঁথি, এটা কিন্তু দড়ি না যে এইটুক ব্যাস কাজ করা আর এই জায়গাটা দড়ি, এটা কিন্তু গোটাটা এই যে পুঁথি দিয়ে করে। এটার দাম কিন্তু মাত্র 150 টাকা। এরপরের যে কালেকশানটা দেখাচ্ছি, এই দেখুন এই ব্যাগটা কিন্তু সবার ভীষণ পছন্দের। এটা খুচরো পয়সা নেওয়ার জন্য বেস্ট। বড় যে হ্যান্ডব্যাগে তার মধ্যে টাকা বার করতে অনেকেরই অসুবিধা হয় তাড়াহুড়োর মধ্যে, তার জন্য কিন্তু এই ব্যাগগুলো কিন্তু একদম বেস্ট। এটার দাম মাত্র 100 টাকা। এরপরে যে ব্যাগটা সেটা হচ্ছে এই যে এই একটা হ্যান্ডব্যাগ, এই যে এটার মধ্যে একটা দুটো চেন আছে, খুব সুন্দর। এইভাবেও নিতে পারবেন, ক্যারি করতে কোনো সমস্যা হবে না। একটাও কিন্তু পুরো কাজ করা আছে, এরকম বোতামের কাজ করা আছে পুরো দুদিকেই। এটার দাম কিন্তু মাত্র 180 টাকা। এরপরে যে কালেকশানটা দেখাবো, এবার দেখাবো কিছু বাচ্চাদের কালেকশন, একদম অল্প দামে বাচ্চাদের এত সুন্দর ব্যাগ না, খুব সুন্দর লাগে। এই যে ফার্স্টেরই এই ব্যাগটা, এই দেখুন খুব কিউট ব্যাগটার মধ্যে দেখুন এই যে নেটের কাজ করা আছে, লেস লাগানো আছে, পমপমের মতো করে দিয়ে এই যে ধরেও নেওয়া যাবে, আবার একটা বেল্টও আছে, প্লাস এই যে ভিতরে অনেকটা জায়গাও আছে। খুব সুন্দর দেখতে ব্যাগটা। এই ব্যাগটার দাম কিন্তু মাত্র 100 টাকা। এরপরে যেটা দেখাবো, এই যে এই একটা ব্যাগ, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দুভাবেই নিতে পারবেন, হ্যান্ডেও ইউজ করে হ্যান্ডব্যাগের মতো করেও এই যে নেওয়া যাবে, প্লাস এই যে অসুবিধা হলে দড়ি আছে, এভাবে ঝুলিয়েও নিতে পারবেন। ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এইটার কিন্তু দাম হচ্ছে মাত্র 150 টাকা। ভীষণ সুন্দর, এটা কিন্তু মার্কেটে এখন ভীষণ উঠেছে, পুজোতে ভীষণ ট্রেন্ডে রয়েছে এই ব্যাগ। এরপরে যে ব্যাগটা দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ব্যাগ, বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবেন। বাচ্চাদের জন্য বেশি ভালো যাবে। খুব সুন্দর, খুব কিউট তো ব্যাগটা, পিঙ্ক কালারের মধ্যে তিনটে মতি আছে, এই যে মতি স্টোন আছে, একটা ফুলের কাজ করা আছে, আর এই যে ভিতরে কিন্তু জায়গাও আছে। এটার দাম কিন্তু মাত্র 130 টাকা। আর এরপরে যেটা দেখাবো সব থেকে সুন্দর আর সব থেকে রানিং যে রয়েছে ব্যাগটা, এই যে এই ব্যাগটা, এই যে এটা কিন্তু খুচরো পয়সা নেওয়ার জন্য বড়রা ইউজ করতে পারবেন বা বাচ্চারাও ইউজ করতে পারবেন। এই যে এটা দেখুন, এই যে এই পুঁথিগুলো কিন্তু এই যে ভিতরে রয়েছে দুদিকেই। আর এটা কিন্তু একটা নকল আছে, নকলটায় কিন্তু এটা দুদিকে এরকম স্টিকারও থাকে না, দুদিকেও থাকবে না, ওটা একদিকে বেশ অল্প করে দেওয়া থাকবে। আর এই ব্যাগটার দাম কিন্তু মাত্র 100 টাকা, একদম মাত্র 100 টাকা। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের কাছে আসবো। নমস্কার।
আজকে কিন্তু আর একটা সুখবর আপনাদের কাছে যেটা আমি দিতে এসেছি, আমাদের কিন্তু গণেশ চতুর্থী থেকে গিফটের অফার চালু হয়ে গেছে। গণেশ চতুর্থী থেকে দশমী অবধি আপনি যে টাকার কেনাকাটি করবেন তার উপরে রয়েছে গিফট। আপনাকে একদিনে যে অ্যামাউন্ট করতে হবে তার কোনো মানে নেই। আপনি বিল, যে টাকার বিল করুন সেই বিল রিটার্ন নিয়ে আসবেন, ওটার মধ্যেই আপনার ডেইলি যে বিলটা পরে হবে সেটা অ্যাড করিয়ে দেবো। লাস্টে আপনার যে টাকার অ্যামাউন্টটা দাঁড়াবে তার উপরে রয়েছে কিন্তু আকর্ষণীয় গিফট। যেমন আমাদের 6000 টাকার রয়েছে লাউপলার এই ডিনার সেটটা, এটা কিন্তু মাত্র 6000 টাকা থেকে আপনি লাউপলার ডিনার সেটটা গিফট পাবেন। 4000-এও আছে, 2000-এও আছে, 1000-এও আছে, 10, 20 সব রকমের মধ্যে আছে। আপনারা অবশ্যই আসুন আমাদের শপে আর গিফট জিতে নিয়ে যান। আশা করি সবারকে খুব ভালো লাগবে, আসবেন।